প্রিয় দর্শক, আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের পক্ষ থেকে, সাথে আমাদের মেডিকেল টিম আছেন ডক্টর পাখিরা, আছেন চন্দননগর মেডিকেল টিম। আমরা এখন খানাকুল টুয়ের হানার মুখে, ডাক্তারবাবুরা এই যে নিচে রয়েছেন, আমরা ত্রাণ নিয়ে পৌঁছে যাচ্ছি। আমরা যাব ঠাকুরানী চক প্রাথমিক বিদ্যালয়ে। দেখুন এই যে হানার জায়গা, যে রাস্তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আমাদের অলরেডি একটি দল পৌঁছে যাচ্ছে নৌকো করে ওপারে, কারণ একসঙ্গে বহুজন নৌকো পারাপার করাটা বিপজ্জনক। সেই কারণে আমরা অল্প অল্প করে টিমে ভাগ হয়ে আমরা নৌকো পারাপার করছি মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা পৌঁছে যাব ইতিমধ্যেই ওই জায়গায়। আমরা চাইব আপনাদের মতো আরও আরও অনেক অনেক সাধারণ মানুষ এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়ান। আর যেটা না বললেই নয়, আরামবাগবাসী এবং আরামবাগ বাস মালিক সাথে যাত্রী সাধারণের প্রতিও আমরা কৃতজ্ঞ। ওনারা যথাযথ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের এই ত্রাণ শিবিরের জন্য। ডক্টর পাখিরা, আমাদের একটি টিম অলরেডি পৌঁছে গেছে ওপারে, এবার আবার নতুন করে নৌকো ফিরে আসবে আমাদের নিয়ে যাওয়ার জন্য। শ্রাবণী, শ্রাবণী সাথে পেয়েছি আমাদের ডাক্তারবাবু ডক্টর পাখিরা। ডাক্তারবাবুকে বলবো বিস্তারিত কিছু বলার জন্য। আচ্ছা ডাক্তারবাবু, আপনারা যে এখানে একটা হানার মুখে এখন বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছেন, বহু West Bengal Anganwadi workers and হেল্পার্সের মহিলাদের নিয়ে, কিসের উদ্দেশ্যে যদি একটু বিস্তারিত জানান আমাদের দর্শকদের।
এই যে খানাকুল টুতে ভয়াবহ বন্যা হয়েছে, এই বন্যায় বহু মানুষ গৃহহীন হয়েছে, তাদের গবাদি পশু নষ্ট হয়েছে এবং তাদের যে জমি জায়গার যে চাষবাস ছিল তাও ধ্বংস হয়ে গেছে। এই গৃহহীন অন্নহীন মানুষদের পাশে আমরা আজকে যাচ্ছি। জল নামার সঙ্গে সঙ্গেই আমরা জানি বিভিন্ন রোগের প্রাদুর্ভাব হয়, মহামারী দেখা দেয়। তারপরে তাদের খাদ্য খাবার এবং বাসস্থানেরও সমস্যা হয়। আমরা তাদের চিকিৎসার জন্য যাচ্ছি। আমরা তাদেরকে কিছু খাবার দাবার জিনিস দেব বলে যাচ্ছি এবং ভবিষ্যতে আবার এই ক্যাম্পটা আমরা করব, ফলো আপ ক্যাম্প যেগুলোকে বলা হয়, যাতে তাদের এই মহামারী থেকে আমরা আটকাতে পারি।
আচ্ছা
আমরা এই আইসিডিএস আশাকর্মী হুগলি জেলার তাদের পক্ষ থেকে এবং চন্দননগর হাসপাতালের ডক্টরস এবং ক্যালকাটা হার্ট ক্লিনিক এবং তার আমাদের মেডিকেল সার্ভিস সেন্টারের ডক্টরসদের একটা বিরাট টিম, প্রায় 100 জনের টিম আমরা ওই ক্যাম্পে ঠাকুরানী চকে ক্যাম্পটা করছি। এখান থেকেই আমরা পরিষেবাটা দেব। এবং আমরা
আচ্ছা, আপনারা যে
মানুষের অকুণ্ঠ সাহায্য সহযোগিতা পেয়েছি, তাদের সাহায্য সহযোগিতাতেই আমরা আমাদের এই ক্যাম্পটা করছি। এটা কোনো গভর্নমেন্টের সাহায্য সহযোগিতা নিয়ে নয়, কিন্তু এটা পূর্ণ সাহায্য করেছেন সাধারণ, একদম সাধারণ মানুষ আমাদেরকে এগিয়ে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদেরকেও আমরা এই সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনারা যে যাচ্ছেন ফ্রি মেডিকেল ক্যাম্প, সাথে কিছু ত্রাণ সামগ্রী আপনারা আপনাদের সাধ্য মতো নিয়ে যাচ্ছেন, তো আপনারা কি এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পের সাথে ওষুধও ফ্রি দিচ্ছেন?
ফ্রি চিকিৎসা, ফ্রি ওষুধ এবং খাবার জিনিস এবং কিছু আরও অন্যান্য ত্রাণ সামগ্রী, গার্মেন্টস দেওয়ার ব্যবস্থা হয়েছে। সম্পূর্ণ ফ্রিতে এই ক্যাম্পটা করা হবে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর তুষারকান্তি পাখিরা, আমি চন্দননগর হসপিটালের physician.
Thank you. Already নৌকোয় উঠছে আমাদের সেকেন্ড টিম। আমরা পৌঁছে যাব ত্রাণ শিবিরে। এই হানা পেরোতে আমাদের কিছুক্ষণ সময় লাগছে, কারণ নৌকো তার ক্যাপাসিটির বাইরে যদি লোড নেয় সেটা আমাদের জন্য বিপজ্জনক। একটা বিপদের মুখে আমরা মানুষকে ত্রাণ দিতে গিয়ে নিজেরা যাতে না বিপদের মুখে পড়ি, সেই কারণে আমরা খুব সাবধানতা অবলম্বন করে এই হানা পারাপার করছি। আর নৌকোর যিনি বাইছেন উনিও যথেষ্ট যত্ন সহকারে আমাদের টিমকে হানা পার করছেন। আর আমরা আরও দর্শকদের জানাই, আমরা আরও বিস্তারিত আসব মেডিকেল ক্যাম্পে পৌঁছে গিয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য আমরা পাশে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সবিস্তর তথ্য ক্যাম্প থেকে আপনাদের পুনরায় প্রচার করার চেষ্টা চালিয়ে যাব।